ফের উত্তরবঙ্গীয় বাস থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেফতার একজন বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের সোমবার ভোরবেলা রেজিনগর থানার পুরাতন চেকপোস্টের কাছে এনএইচ বারো নম্বর জাতীয় সড়কে গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস তার টিম নিয়ে নাকা চেকিং শুরু করে তারপর ভোর হতেই শিলিগুড়ি কলকাতা নাইট সার্ভিস উত্তরের সাথে বাসটিকে তল্লাশি চালিয়ে একশো কেজি গাঁজা উদ্ধার করে রেজিনগর থানার পুলিশ বাস কন্ট্রাক্টরকে জিজ্ঞাসাবাদ করার পর ওই বাস কন্ট্রাক্টরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায় উল্লেখ্য গত দুদিন আগেই ঠিক বেলডাঙ্গা থানা এলাকায় একইভাবে আটষট্টি কেজি গাঁজা উদ্ধার হয় এই বিপুল পরিমাণ গাঁজা তামাকের বস্তার ভেতরে করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল জানা গিয়েছে ওই বাস কন্ট্রাক্টরের নাম আব্দুল আজিজ আলামান তার বয়স আনুমানিক ৪৫ বছর তার বাড়ি কোচবিহার জেলার কতুয়ালি থানার রাশিডাহি এলাকায় এদের মূল পাচারকারীকে ধরার জন্য তদন্ত সাপেক্ষে ওই ধৃত ব্যক্তিকে দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়েছে যে আরটি হাইওয়ে পেট্রোল যে অফিসার থাকে তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ তাদের কাছেও খবর ছিল সেই খবরের উপরে বেস করে আমাদের ওসি রেজিনগর তার টিম নিয়ে একটি কোচবিহার থেকে ধর্মতলা গ্রামে একটি বাসকে ইন্টারসেপ্ট করে এবং বাসটিকে দাঁড় করানো হয় দাঁড় করিয়ে বাসে সিচ বাস পুরো সার্চ করে সেখানে প্রায় এক কুইন্টাল নাইনটি কেজি গাঁজা উদ্ধার হয়েছে এবং সেটা পুরোটাই পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে আমার আমি সেখানে নিজে প্রেজেন্ট ছিলাম এবং তাতে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পিসি প্রিয়ার দিয়ে এটা কোচবিহার থেকে আসছিল ধর্মতলায় যাচ্ছিল গত দুদিন আগে সেম একই বাসে আসছিল এটা আমরা তদন্তের স্বার্থে আমরা নামগুলো পেয়েছি কিন্তু তদন্তের সাথে নামগুলো আমি ওপেন করছি না এটা অ্যাকচুয়ালি যে নিয়ে যাচ্ছিল সে কেরিয়ার সেই কেরিয়ার আছে এবার সে বেসিক্যালি এটাকে এখান থেকে নিয়ে ধর্মতলাতে একজনের কাছে ট্রান্সফার হ্যান্ড ওভার করতো তার আগেই সে এখানে ধরা পড়ে যায় এবং আমরা দুজনের নামই পেয়েছি যে বেসিক্যালি মালটা লোড করেছে এবং যে মালটা ডেলিভারি যার হাতে যার হাতে হতো সেটা আমরা পেয়েছি আমরা অ্যাজি অ্যাজ পসিবল তাদেরকে অ্যারেস্ট করবো অ্যারেস্ট করেই কেসের সাথে আমরা ট্যাগ করবো